আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আসছি সেটি হচ্ছে Dubai য়ের একটি কোম্পানি, স্বনামধন্য কোম্পানি। এখানে বহু অনেকগুলি কাজের ডিমান্ড আছে আমাদের কাছে, পুরুষ এবং মহিলা। যারা Dubai তে যেতে চাচ্ছেন আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আপনি কিন কোন কাজটিতে যেতে চাচ্ছেন সেই কাজটি সম্বন্ধে আপনি বুঝতে পারেন। প্রিয় বন্ধুরা, এখানে আপনার অনেক ধরনের কাজ আছে, যেমন পুরুষের আছে steel fixer, shuttering carpenter, mason এবং helper, security guard, airport cleaner, airport cleaner এবং হাউস কিপার কিপার। এগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, আমি বলবো আপনারা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। যেখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমাদের, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের প্রয়োজন আছে। আর যাতে করে আপনি সবসময় আমাদের ভিডিও পান সেটার জন্য অল নোটিফিকেশন অল রাখবেন। প্রিয় বন্ধুরা, যে সকল কাজগুলি আছে সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। পুরুষ স্টিল ফিক্সার, যারা স্টিল ফিক্সারের কাজ জানেন সরাসরি ইন্টারভিউর মাধ্যমে যেতে পারবেন Dubai তে। আগামী সরাসরি ইন্টারভিউ হবে উনিশ, বিশ, একুশ এবং বাইশ তারিখ জুলাই সরাসরি ইন্টারভিউ হবে। সেই ক্ষেত্রে আপনার বয়স হতে হবে উনিশ থেকে আটত্রিশ বছরের মধ্যে। আর এখানে স্যালারি হবে একশো পঞ্চাশ দিনার, সাথে কিন্তু প্লাস ওভারটাইম আট ঘন্টা ডিউটি, খাওয়া নিজে, থাকা কোম্পানি, আর আকামা ইন্স্যুরেন্স সম্পূর্ণ কিন্তু কোম্পানি বহন করবে। সেই ক্ষেত্রে আপনি যদি স্টিল ফিক্সারের ভালো কাজ জানেন, সেই ক্ষেত্রে আপনি আমাদের কাছে এসে আগামী উনিশ, বিশ, একুশ তারিখের মধ্যে ইন্টারভিউ করে যেতে পারবেন Dubai তে। আরেকটি হচ্ছে শাটারিং কার্পেন্টার। যারা শাটারিং কার্পেন্টারের কাজ জানেন, এই ক্ষেত্রে আমি বলবো যারা শাটারিংয়ে যেতে চাচ্ছেন তাদের বেসিক স্যালারি হবে এক হাজার পঞ্চাশ দিনার, ডিউটি হবে আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন, একদিন ছুটি থাকবে। সেই সে বিষয়ে যদি যেতে চান আপনারা যেতে পারেন এই শাটারিং কার্পেন্টার। আর একটা হচ্ছে ম্যাশন, যারা ম্যাশনের কাজ জানেন তাদেরও বেসিক স্যালারি হবে এক একশো এগারোশো এক হাজার পঞ্চাশ দিনার, ডিউটি আট ঘন্টা, আর বয়স হতে হবে উনিশ থেকে আটত্রিশের মধ্যে। হেল্পার হিসেবেও যেতে পারবেন, যারা কোনো হিন্দি জানেন না তাদেরকে নিয়ে বলছি, যারা হেল্পার হিসেবে যেতে চান সেক্ষেত্রে আপনার বেসিক স্যালারি হবে আটশো দেড়হাম, ডিউটি হবে আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন। প্রিয় বন্ধু, আরেকটি হচ্ছে এখানে সিকিউরিটি গার্ড। যারা সিকিউরিটি গার্ডে যেতে চাচ্ছেন, অনেকে আমাকে প্রশ্ন করেছেন স্যার সিকিউরিটি গার্ডে যাব, সেই ক্ষেত্রে সিকিউরিটি গার্ডে যদি যেতে চান সেক্ষেত্রে আপনার বয়স হতে হবে আপনার এখানে একুশ থেকে আটত্রিশের মধ্যে। আর ডিউটি হবে বারো ঘন্টা, স্যালারি হবে উনিশশো বিশ দিনার। এখানে আপনার সিকিউরিটি গার্ডের যোগ্যতা কিন্তু প্রবল যোগ্যতা লাগে, সেখানে ইন্টারমিডিয়েট পাস লাগবে। পাঁচ ফিট ছয় থেকে সাড়ে পাঁচ থেকে ছয়ের মধ্যে হতে হবে, কমপক্ষে ছয় এর মধ্যে হতে হবে, সুঠামদেহি হতে হবে। যদি চান সিকিউরিটি গার্ডে যেতে পারেন। আরেকটি হচ্ছে এয়ারপোর্ট ক্লিনার, যারা এয়ারপোর্ট ক্লিনার যেতে চান তাদের বেসিক স্যালারি হবে পুরুষ, যারা এয়ারপোর্ট ক্লিনার পুরুষ হিসেবে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে এক হাজার এগারোশো এগারোশো পঞ্চাশ। আর বয়স হতে হবে একুশ থেকে আটত্রিশের মধ্যে। আর এয়ারপোর্ট ক্লিনার যারা মহিলা হিসেবে যেতে চান তাদেরও একই স্যালারি। আরেকটি হচ্ছে হাউসকিপিং, হাউসকিপিং ক্লিনার পুরুষ, তাদের বেসিক স্যালারি হবে নয়শো এবং হাউসকিপিং মহিলা যেতে চাইলে সেখানে তাদেরও বেসিক স্যালারি হবে নয়শো। ডিউটি হবে আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন, আট ঘন্টার পরে কিন্তু ওভারটাইম হবে। বন্ধুরা আমার, যারা এই এই কাজগুলি জানেন বা এই সকল কাজে যেতে চাচ্ছেন তাদেরকে অনুরোধ করবো, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে সরাসরি ইন্টারভিউ করে যেতে পারবেন আমাদের Dubai তে। আপনারা জানেন এটি রেকর্ডিং একটি ডাইরেক্ট ভিসা বিডি কিন্তু অফিসিয়াল চ্যানেল, আমি এখানে লিখেও রাখছি। সরাসরি অফিসে এসে অফিসে এসে যোগাযোগ করে যেতে পারবেন Dubai তে যদি কেউ ইচ্ছুক থাকেন। আপনাদেরকে বলবো, আপনারা যারা প্রতারক চক্র থেকে দূরে থাকেন, নিশ্চয় নিশ্চয়তার মাধ্যমে যদি বিদেশে যেতে চান তাহলে ভিসা বিডির সাথে যোগাযোগ করেন। আপনারা আগামী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, যাতে প্রত্যেকটি ভিডিও পেয়ে যান, সেই জন্য বলবো সরাসরি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।